বলছি আর তো কয়েক ঘন্টা, তা মোটামুটি এত মাল যে তুলেছেন, সকাল থেকে কেমন বিক্রি হলো?
ঠিকই আছে বাজার।
আচ্ছা, মোটামুটি ঠিক আছে।
রাত্রি হলে বোঝা যাবে ভালো করে।
আচ্ছা, যারা অফিস যাত্রী তারা নেবে এখন। তো এখানে মোটামুটি হায়েস্ট দাম কত?
হাইস্ট দাম 300 টাকা লাড্ডু, এই বেনারসের।
আচ্ছা, মানে এটা প্রায় রেডি, খালি একটু দুধের।
হ্যাঁ।
আচ্ছা, আর লোয়েস্ট?
লোয়েস্ট 200 টাকা।
আচ্ছা, এটা লোয়েস্ট। আর এইটা বলছেন সব থেকে দাম বেশি, 300। তো সাড়া কেমন পেলেন খদ্দেরের?
হ্যাঁ, ভালোই পেয়েছি।
আচ্ছা, এখনও তো আছে কয়েক ঘন্টা।
এখন আছে, রাত্রি বাকি আছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম প্রমোদ দাস।
বলছি আর তো কয়েক ঘন্টা।
আর বেশি ঘন্টা নেই। আর কয়েক ঘন্টার মধ্যে
তো এই এত যে মাল রয়েছে সব বিক্রি হয়ে যাবে?
সব বিক্রি হয়ে যাবে।
তা সকাল থেকে
হয়তো থেকে যাবে, সকাল থেকেই দোকান লাগাচ্ছি।
সকাল থেকে বিক্রি করছেন, কেমন সাড়া পেলেন?
মোটামুটি ভালোই সাড়া পেয়েছি।
আচ্ছা, তো মোটামুটি যা মাল সব থেকে হাইয়েস্ট কোনটা?
সব থেকে হাইস্ট 250 টাকা।
250 কোনটা সেটা? আচ্ছা, ওটা কি বেনারসি?
বেনারসি।
আর তারপরে?
তারপরে এই 220, 200।
কোনগুলো সেগুলো?
এগুলো 220।
এগুলো 220 করে।
220।
তো মোটামুটি এখনো যা মাল আছে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, রাত্রির মধ্যে আশা করি হয়ে যাবে, আশা করি হয়ে যাবে রাত্রির মধ্যে।
আশা রাখছি। আপনার নাম?
আমার নাম হাফিজুল মল্লিক।
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।